এই আশা করো আল্লাহর কাছে, ভাইরালের আশা করো না। যেমন মাগরিবের সময় বললাম যে এখানে কথা ছবি সহ কথা মানে ভিডিও করা ভিডিও করা হলো হারাম, ফতুয়া দিচ্ছে মৌলবি। যে মৌলবি করছে ভিডিও করা হারাম, আমরা ওই হাদিস আমরাও পড়ছি, যে মৌলবি করছে ভিডিও করা হারাম, হ্যাঁ যন্ত্র আকারের ছবি দেখা হারাম, জীবজন্তুর ছবি ঘরের দেওয়ালত থাকা হারাম, এগুলা এগুলা ইসলামিক শরিয়া অনুযায়ী না জায়েজ, এই হাদিস আমরাও পড়ছি। কিন্তু এই হাদিসে তাহলে এই হাদিসের যদি আমল তুমি করতে যাও পূর্ণাঙ্গভাবে, তাহলে তুমি কেন নেটের মধ্যে যেটাতে ভিডিও হচ্ছে ওটার মধ্যে তুমি বসে আছেন, তোমার কথা শোনা যাচ্ছে, কিন্তু তোমার ছবির পর্দা দেওয়া আছে, দেখা যান না যায়। হ্যাঁ, ওই জন্য তখন তো রাগ করে কোনো যে কাপড় আলোক করা যাবে, কাপড়ের উপরে কাপড় আলোক করলে দোষ, আর কাপড়ের উপরে ঘুষ দিচ্ছে ওই ওর দোষ নাই। আল্লাহ বুঝতে আমিন কও, শয়তানের বাচ্চা শয়তানেরা, আল্লাহ বুঝতে আবারও আমিন কও। কাক করলাম যারা এগুলো অপরাধের অপরাধী তারও করছি, আল্লাহ বুঝতে আবারও আমিন। কাপড়ের ভিতরেও যদি আলোক করেন ওটিও হারাম, কাপড়ের উপরেও হারাম। তুমি যদি বেগানা মানুষ হন, একবারে মনে করেন বাংলার একেবারে বাংলা ওয়াশ করলাম, কারণ এগুলা তো বেদব তো, এগুলা হারামকে উই আবার ওটি বসে থেকে করছে হারাম, তাহলে ওটি বসে আছো কে তুই, ওটা বেড়ে যা। ওই মানে হজরতে বেলাল আজান দিছিল একবারে আরশে আজিম পর্যন্ত শুনতে পেয়েছে, তুই ওর থেকে আওয়াজ দে গোটা বাংলাদেশের মানুষ শুনুক, ঠিক না বেটি? তোরটা যদি কবুল হয় তাহলে এমন কি শুনতেও তো পারে আল্লাহ, আল্লাহ তো করতেও পারে ওরকম, তাই না? ট্রাই করো, তো মেশিনের মধ্যে বলছেন কেন? আর আমরা ইসলামের বৃহৎ স্বার্থে যেখানে নারী পুরুষ বেহায়াপনা করতেছে নেটের মধ্যে, যেখানে নারীরা উলঙ্গ অবস্থায়ও দেখা যাচ্ছে, সেগুলোতে আমরা ইসলামের বৃহৎ স্বার্থে প্রোটেকশন দিয়েছি, হেদায়েতের পথে ঘোরার জন্য আমরা আলোচনা চালায় যাচ্ছি এবং প্রকাশ করে দেওয়া হচ্ছে। ছবি দেখো, দেখে দেখে শোনো, শুনে শুনে এনে সামনের দিকে আগাও, আর ওগুলা বেহায়াপনা বাদ দাও। এই আশা আল্লাহর কাছে রেখে আমরা দিনের খেদমতে এটা ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তাছাড়া আগে আমার ছবিও আমি তুলবে দেইনি, আমরা ওগুলা পড়ছি, না পড়া নয় হাদিস, কিন্তু ইসলামের বৃহৎ স্বার্থে এটা করা হচ্ছে। ভিডিওটা করে ভিডিওটা পরে আবার ছেড়ে দেওয়া হচ্ছে। এখন যদিও বা সরাসরি লাইভে আছে, কিন্তু ভিডিও ছেড়ে দেওয়া হচ্ছে। অনেক ভিডিও দেখো ইংলিশে কথা করছে, আমার ভিডিওই শোনা শুনে পেয়েছেন নেই কেউ? আমিও তো আমি শুনে একবারে ঠোঁটো ওইরকমই মিলে যাচ্ছে, মানে ইউটিউব এমন সফটওয়্যার সেট করছে এখন অন্য দেশে। এই এই যে ওয়াজ আমরা করতেছি, এটা যদি আমেরিকাতে কেউ শোনে তাহলে আমেরিকাতে ইংরেজি ভাষা ইংরেজি ভাষায় শুনতে পাচ্ছে ওরা সরাসরি। এখন এই কথাগুলো আমি যে কথাগুলো বলতেছি এটা ইংরেজিতেই শুনতে পাচ্ছে। মারহাবা কম। তাহলে আমাদের এই কথাগুলোতে যদি কেউ আমলে নিয়ে আসে, আমল করে, এই আশা করব আমরা আল্লাহর কাছে করে আলোচনাগুলো ছাড়বো।
তুমি রহরহ মিথ্যা কথা করছেন টাকার লোভে, আর করছেন এটি বসে থেকে কথা কইলে হারাম হবে। না জানে উনি আবার ওর মধ্যেই বসে কথা করছে, পর্দা দিয়ে, পর্দা দিছে, ওই পর্দা দিয়ে ওটা হালাল হয়ে গেছে। কম পর্দা দিয়ে হালাল হয়ে গেছে। হ্যাঁ, পর্দা আমরা আলোক করে থুইছি, এই জন্য আমাদের অপরাধ। আমরা তো পর্দা আলোক করে থুইছি। প্রকাশ, heart to heart, hand to hand. আল্লাহ আকবার গান। যা চলতেছে এখানে ক্লিয়ার দেখানো হচ্ছে, কোনো সমস্যা, খালি রুকু সেজদাটা দেখানো হচ্ছে না। এটাও নাহলে সিসি ফুটেজ যেটা আছে ওটা মিথ্যে না, উঠতে রুকু সেজদাটা কাটালিয়া ওটা ওটি ভিডিওর সাথে লাগা দেওয়া লাগবে যে দেখ রুকুও করছে। মারহাবা কম। এটা সারি না, দরকার কি আলোচনা মানে রুকু সেজদা ছাড়া দরকার কি? আর নামাজ কাজার মানুষ। আলোচনা শেষ হয়ে গেছে, আলোচনা এ পর্যন্তই আজকে ইতি টানতেছি। আল্লাহ যদি তৌফিক দেয়, যারা জ্ঞানী, হ্যাঁ আল্লাহ যার ভিতরে জ্ঞান দিছে তাই বুঝবে আমার আলোচনাগুলো, আর যার ভিতরে জ্ঞান নাই অজ্ঞানী তাই বুঝবে না, খালি ফাল পারবে ফাল পারবে। ওই ফাল পাড়াতে আমাদের কিছু যায় আসে না, কারণ হেদায়েতের মালিক আমরা লয়, আমাদের ঠেকাও নেই। আমরা চালায় যাচ্ছি অ্যাকশন, যার মন চাই হেলে হেদায়েতের দিকে আসো, যার মন না চাই আসো না। যতদিন আসি ইনকে করে কমো, আল্লাহ যতক্ষণ রাখিছে। মন চাইলে আসো, না চাইলে না আসো, কারণ হেদায়েতের মালিক তো আমি লয়, তাই আমি তোমাকে জোর করার দরকার কি আছে? ঠিক না ব্যাঠিক? বয়াত হওয়া লাগবে, আমরা করছি, তুমি যদি এখন না হন আমার কি? আল্লাহ সূরা আল ফাতরের মধ্যে বলতেছে দশ নম্বর আয়াতে, আল্লাহ নিজেই বলতেছে, আপনি বলে দেন আপনার হাতে হাত রেখে তারা বয়াত গ্রহণ করলো না, আমার আগে আমার হাতে হাত রেখেই বয়াত গ্রহণ করলো। সুবহানাল্লাহ কম, আল্লাহু আকবার কম। তাহলে বয়াত আছে না নেই? তো বয়াত যদি এখন তুমি যদি না মানেন তা আমার কি তার মানিস না, তো কে মানবে করছে? সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে আবার কে যাবে? যে তোমরা যারা মানিচ্ছেন না তারাই জাহান্নামে যাইও। আমরা প্রয়োজন পড়লে যদি আল্লাহ যদি তৌফিক দেয় আবার টেনে নিয়ে যাওয়া পারলে নিয়ে যাবো আমাকে সাথে। এ পর্যন্তই থাকলো আলোচনা। মনে কেউ কষ্ট লেন না, যারা অপরাধের মধ্যে জড়িত আছি তারা অপরাধ থেকে সরে আসি, আর একে অপরের দোষ না ধরি। আমি বারবার এই কথাটা বারবার বোঝানোর চেষ্টা করতেছি, একে অপরের দোষ না ধরে শুধু সমস্যার আলোচনা করে চলে যান সামনের দিকে। আল্লাহ যাক বুঝ দিবে সে বুঝ পেয়ে যাবে, আর আল্লাহ যাক বুঝ দিবে না আপনি সারাদিন বুঝালেও বুঝবে না বাবা। আর কে টুপি পরলো কে জুব্বা পরলো এটার প্রশ্ন নেই। নামাজ কালাম ওজিবে আমল, নবীজির আদর্শ ফলো করে জীবন সাজাতে হবে। কাজে আগে নিজেরা আমল করেন, আরো দশজনকে আমলের জন্য তাগিদ করেন। নিজে যদি আমল না করেন তাহলে আপনার আপনি যতই বুঝানোর চেষ্টা করেন বুঝবে না।
কাজেই নিজেও আমল করেন, আরো দশজনকে আমল করার জন্য তাগিদ করেন, তাহলে কাজ হবে, নাহলে কাজ হবে না। নবীজি আগে মিষ্টি হ্যাঁ খাওয়া নিজে বাদ দিলেন, মানে কমে দিলেন, তারপরে গিয়ে হ্যাঁ সাত দিন পরে যখন এলো তখন মাথা হাত দিয়ে দোয়া করলো যে এখন আর মিষ্টি কম খাবে, এখন দোয়া করে দিল। আগে নিজে ছেড়ে দিল, তারপর গে তো নিজে আমল আগে নিজে মানবেন, তারপরে আরেকজনকে মানবে করলে তখন মানার সম্ভাবনা থাকবে। নিজেই মানেন না, আরেকজনকে মানবে কেন? মানবে না। আল্লাহ সকলকে আল্লাহর ওলিদের পথে, গাউসে পাকের পথে, হজরতে খাজা মঈনুদ্দিন চিশতির পথে, হজরতে নকশাবন্দি বাহারুদ্দিন নকশাবন্দি বুখারী রহমতুল্লাহ আলাইহির পথে, হজরত আল হজরত মুজাদ্দিদ আলফে সানি শেষ সর্দার ইনাদের পথে আল্লাহ আমাদেরকে ওনাদের পথে ওনাদের মতে আল্লাহ আমাদেরকে কবুল করুক। সকলে বলি আমিন। যে নবীর মহব্বতে, ইশকে মহব্বতে ওনারাও মাতোয়ারা ছিল, ওনারাও রবের কাছে কাঁদতে ছিল, সেই নবীর মহব্বতে আমরা একটু হ্যাঁ বিনয় করতে করতে কানতে কানতে তাজিমি সালাম জানাই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা যে মিসকিন কাঙাল, রবের কাছে চাই যে বারে বার কবুল হইবে যদি আপনার দয়ার নজর পায়। মহান আল্লাহ ফিরাইতে পারবে না, চাই যে আপনার দয়ার নজর। কাহারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার শরীফ থেকে পাঁচশো পঞ্চাশতম আত্মাশুদ্ধির তালিমের অনুষ্ঠানের শেষে সালাম দে আশেক দের লয়ে দয়ার নজর।